ঘটনায় নাকি সব মিলিয়ে এখনো পর্যন্ত 7টা মামলা হয়েছে, দুটো স্বতঃপ্রণোদিতভাবে প্রশাসন করেছে, সম্ভবত পুলিশ, আর 5টা বোধহয় কেউ না কেউ এসে অভিযোগ করেছে। কিন্তু কে অভিযোগ করলো, কোন ঘটনা করলো, কোথা থেকে করলো, কিছুই বোঝা যাচ্ছে না। অভিযোগকারীর নামও নেই। একবারে ভুতুরে কারবার বলতে যা বোঝায় তাই। এবং তারপরে একজন কাউকে নাকি গ্রেপ্তার করেছে, সে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, ওখানে ছিল না। কি ব্যাপার, আমাদের বিশ্ববিদ্যালয়ে কি হয়েছে নাকি দেখতে এসেছিল, আমি জানি না। পুলিশ সেসব দেখবে, প্রমাণ করবে। কিন্তু রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হলে যে অ্যাক্সিডেন্ট করলো তার বিরুদ্ধে মামলা করা হয়, হ্যাঁ কি না? হয়। ছেলেটি গাড়ির তলায় পড়লো, গাড়ি পিষে দেওয়ার চেষ্টা করলো, যদি কেউ বলেন না পিষে দেয়নি, ধাক্কা লেগেছে, তাহলেও ধাক্কা লেগেছে, কমপ্লেন হয়েছে, মানে পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে কোনো কেস করেছে? করেনি এখনো। গাড়ির যিনি সওয়ারি ছিলেন গ্রেপ্তার করেছে? করেনি এখনো। গাড়ির যিনি চালক ছিলেন গ্রেপ্তার করেছে? করেনি এখনো। হাসপাতালে ভর্তি, তার কাছ থেকে জেনে বুঝে নিয়ে অন্তত তাও কিছু করলো না। আইনের কোনো শাসন নেই, জবরদস্তি মনোভাবে রাজ্যের সরকার চলছে, বিজেপি তাকে সাহায্য করছে, কিন্তু মুক্তমনা বাংলার মানুষ তা কখনো মেনে নেবে না। যেমন অভয়াকাণ্ডে বোঝা গেছিল তৃণমূল বিজেপি একসাথে কিভাবে সর্বনাশটি করছে, এখানেও তাই বোঝা যাবে তৃণমূলের অব্যক্ত কথাটা বলার জন্য বিজেপি আছে। এপিক কার্ড নিয়ে কেলেঙ্কারি কাণ্ড, কেলেঙ্কারি কাণ্ড। তবে সবটার পিছনে তৃণমূল আছে তো বটেই। ডিএম, এসডিও, বিডিও তারা ভোটার তালিকার কাজ করান, তাদের দায়িত্ব, এবং তারা সবাই মুখ্যমন্ত্রীর কন্ট্রোলে। ফলে মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে খুশি মতন ভুতুরে ভোটার রেখে দিয়েছে। বহুবার কমপ্লেন করা হয়েছে, বহুবার অভিযোগ দেওয়া হয়েছে, জানানো হয়েছে, সরকার চুপ করেছিল। মুখ্যমন্ত্রী জেনে বুঝে ভুতুরে ভোটারের ভোট নিয়ে জিতবার জন্য প্রশ্রয় দিয়েছে। এবার কি দেখা যাচ্ছে, ভোটার I card আছে, শো করছে না অনলাইনে, I card আছে দু জায়গাতে, তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার না যেন প্রধান, ভোটার কার্ড আছে প্রধান, দেখা গেল বাংলাদেশ, বাবার নাম বদল করে এখানে বাংলাদেশের থেকে ভোটার করেছে এবং তৃণমূলের প্রধান। মমতা ব্যানার্জির রাজত্বে এই ভুতুড়েদের রাজত্ব চলছে। ভোটার লিস্টেও তাই। পরিষ্কার করার যে কথা এতদিন ধরে আমরা বলে এসেছি, আজকে মমতা ব্যানার্জিকে স্বীকার করতে হচ্ছে, পরিষ্কার করতে হবে।
এদিকে আবার
আপনি এমনভাবে কথা বলে এগুলো সব ধরা পড়ে যাচ্ছে, তাও বোঝে না।
যে ভাষায় তৃণমূল, যে ভঙ্গিতে তৃণমূল, যে উত্তেজনা তৈরি করে তৃণমূল, যখন তৃণমূল ফেল করে তখন ব্যাটনটা ধরে বিজেপি। কালকে দেখলেন না যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায়? ঠিক যে ভাষাতে দিলীপ ঘোষ বলেন 1 ঘন্টা সময় উড়িয়ে দেবো, ঠিক সেই ভাষাতে তৃণমূলের নেতা বলেন 1 মিনিট উড়িয়ে দেবো, আর ব্রাত্য বসু বলেন 500 ছেলে ঢুকিয়ে দেবো। তাপস পালের প্রথম। আর কোথায় কার ভোটার আর কোথায় সেই এপিক নাম্বার কার কাছে আছে, এই সব মিলিয়ে একটা তৃণমূল ভুতুড়ে কারবার করে রেখেছে। আপনি অনেক কিছু পাবেন। মহারাষ্ট্রে বিজেপি করেছে, দিল্লিতে বিজেপি করেছে, ভোটে তার ফয়দা নিয়েছে। পশ্চিমবাংলায় তৃণমূল একই জিনিস করে, করতে অভ্যস্ত। তৃণমূলকে দেখে বিজেপি করছে না বিজেপিকে দেখে তৃণমূল করছে, আমি এখন বলতে পারবো না।